মা, এই গাছগুলোতে দাও।
রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার শরীরটা একদম ভালো নেই, এতটা শরীর খারাপ করছে, মনে হচ্ছে মন শরীর সব যেন একসঙ্গে আমার একদম রোগের বাসা বেঁধে গেছে। আসলে প্রথম দিন যেমন কষ্ট হয় পিরিয়ডের, দ্বিতীয় দিনটা প্রচণ্ড কষ্ট হয়। এতটা কষ্ট হয় যে আমি মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে না উঠতে পারি না বসতে পারি, সবসময় চোখ দিয়ে জল পড়ে, মনটা কিচ্ছু ভালো লাগে না, খেতে কিছু ভালো লাগে না। তো আমি ভিডিওটা কী বলতো করে রেখেছিলাম, কিন্তু এডিটিং করার সময়ই পাইনি। যেটা রাখা ছিল তো সেটাই আমি পাবলিক করে দিয়েছি। প্রত্যেক দিন একটা করে ব্লগ যদি তোমাদের সঙ্গে শেয়ার না করি সত্যি করেই আমার ভালোই লাগে না। তো আর এমন কি বলো তো, একদম বসে থাকতেও ইচ্ছে করে না, এই জন্য ভালো লাগছিলো না বলে ব্লগটা এডিটিং করতেই পারিনি, রেখেই দিয়েছিলাম। তারপরে ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, কি করব বলো, তোমাদের সঙ্গে কিছু না কিছু শেয়ার না করলে সত্যি করেই আমার ভালো লাগে না। আর মোটামুটি তিন দিন ধরে আমি ব্যথার ওষুধ খেয়ে যাই, কিন্তু এটা খাওয়াটা ভালো না, সত্যিই ভালো না। কিন্তু কি করব বলো, ব্যথাটা এতটা করে আমি না খেলে দাঁড়িয়ে থাক আর মানে ক্ষমতাটুকুই থাকে না। তারপরে কি বলতো, দুদিনে মানে প্রথম দিন থেকে দ্বিতীয় দিনে মানে দুদিনে আমার পুরো জ্বর হয়ে যায়, এতটা জ্বর মানে কিছুই ভালো লাগে না, জ্বর মাথা ব্যথা, আমি সত্যি এই যে রোগে ভুগছি না কি বলবো। তারপরে যেদিকে মুখ টুক ধুচ্ছি, বাবুদেরকে অনেক সকালে উঠেছিল ওরা, তখন আমি একটু উঠে যাই, টুকু পেরেছি করেছি, বাদবাকিটা আমার বরই করেছে। আর আজকে বললাম আজকে অফিসে যাব না, আমি বাড়িতেই থাকবো, কোনো অসুবিধা নেই। তো বাজারে চলে গেছে, আমি বলেছি সেরকম কিছু রান্নাবান্না আজকে করবো না, যতটুকু পারবে তুমি একটু হেল্প করে দিও। বলে তো দিয়েছি, বাজারে যাওয়ার পর দেখবো এটা পছন্দ ওটা পছন্দ সবটাই নিয়ে হাজির। তো এই কারণে আমার রাগও হয় জানো তো, আমি বলি একটাই জিনিস নিয়ে আসবে, এতগুলো জিনিস নিয়ে এসো না, সেগুলোকে রাখা, তারপরে রান্না না করলে সেই জিনিসগুলো নষ্ট হয়ে যায়, খারাপ লাগে না। কিন্তু ওই যে ওর যেটা ভালো লাগে সেটা ও দেখতে পেলে ঠিক তুলে নিয়ে চলে আসবে। তো জানি না কি বাজার নিয়ে আসবে, নিয়ে এলে তো অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো চা খেতে হবে, চা খেতেও ইচ্ছে করছে না, কি যে একটা মানে মুখের মধ্যে ভাব হয়ে গেছে যে কিছুটাই ভালো লাগছে না। তো মুখ টুক ধোয়ার পর আমি এই যে একটু জল খাচ্ছি, আর জলটা খেতেও ইচ্ছে করছে না। এই যে সোফার কভারটা সকালবেলায় দুজনে একদম যুদ্ধ করেছে, দেখতেই পাচ্ছ কি অবস্থা। মাছকে আবার খেতে দিতে হবে, মানে সব রকম কিছু ভালো লাগছে না, শরীরটা মনে হচ্ছে ক্লান্ত, মানে চারিদিকে মনে হচ্ছে ব্যথা, মনে হচ্ছে কেউ একজন মেরেছে আমাকে, পুরো শরীরে পুরো ব্যথা হয়ে গেছে।
দেখবে শরীরটা ভালো না থাকলে মনে হবে কিছুই ভালো লাগে না, মানে কিচ্ছু ভালো লাগে না, কথা শুনতেও ইচ্ছে করে না কারো, এই রকম হচ্ছে ব্যাপার। তো এখন সোফাটাকে ভালো করে পরিষ্কার করব, তারপরে আস্তে সুস্তে কাজগুলো ভাববো কি রান্না করব না করব। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে তো আমার প্রচণ্ড কষ্ট হয় সত্যি করে। এখন ভাবছি একটা টুল নিয়ে নেব, টুলের ওপরে বসে বসে রান্না করব। দাঁড়িয়ে থাকলে আমার প্রচণ্ড পা ব্যথা করে, আর আজকের দিনে তো আরও ব্যথা, মানে কি বলবো। এই যে বিছানাটা পেতেছি না, এখন কি মনে হচ্ছে জানো তো, মনে হচ্ছে আমি শুয়ে পড়ি, মনে হচ্ছে না যে আমি উঠে কোনো কাজ করি। তো ভাবছি একটা চা খাবো, তার সঙ্গে বিস্কিট খাবো, ওষুধ খাবো। ব্যথার ওষুধ না খেলে আমার একদম শরীরটা ঠিক হবে না। তো মোটামুটি ব্যথার ওষুধ খেলে আমি আবার ঠিক হয়ে যাই। ঠিক তো হতেই হবে সংসারের জন্য, সংসারের কাজকর্ম যদি না করি সব কিছু যেন পড়ে থাকবে। তো এখানে দেখো আমি এই যে একটু শুয়ে পড়েছি, ভালো লাগছে না, তো ভাবলাম একটু শুয়ে থাকি, বরমশাই এলে তখন আমি উঠে আস্তে আস্তে কাজ করব। তারপরে এই যে উঠে মুখ টুক ধুলাম, ধুয়ে টুয়ে ড্রেস চেঞ্জ করলাম, তারপরে আস্তে আস্তে যে কাজগুলো আছে সেগুলো করব। তো এখানে বিছানার অবস্থাটা দেখতেই পাচ্ছ, সকালে কিন্তু করার সময়ই পাইনি। তো এখন আস্তে আস্তে বিছানাগুলো ঠিকঠাক করব, তারপরে রান্নাঘরে মানে যাব, চা খাবো, তার সঙ্গে বরমশাই কী কী নিয়ে এসছে সেইগুলো দেখবো। বাপরে, বললো তো নাকি ছোটো ছোটো মাছ নিয়ে এসছে। তো এই ছোটো মাছ যদি বেছে না নিয়ে আসে তার তো মানে মাথাটা খারাপ হয়ে যাবে, কি বলবো। তো চলো আমি আস্তে আস্তে কাজ করি, আর তোমরাও আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো বাজার থেকে কী কী নিয়ে এসছে, একটু টমেটো, পেঁয়াজ, একটু ধনে পাতা, আর তেঁতুলটা আমার শেষ হয়ে গেছিলো, তো একটু তেঁতুলও নিয়ে এসছে, তার সঙ্গে আলু।
কি মাছ এটা?
আর কি নিয়ে এসছে বলো তো, যেটা আমার সবথেকে বিরক্ত হচ্ছে মাছ। ছোটো মাছগুলো পেয়েছে একটু কম দামে, বেশ ভালো।
এই পড়ছে, এইটা কি আছে এটাতে?
তো বললো কেউ বেছে টেছে দিল না, এই কারণে নিয়ে চলে এসেছি। তো মাথাটা গরম হয় কি না বলো। আর ওই যে মাছ নিয়ে এসছে, তো কি রান্না হবে দেখা যাক। তো বরমশাই এদিকে মাছগুলো সব কিছু দেখো ধুয়ে টুয়ে ঠিকঠাক করে রাখছে।
আর আমাকে বললো আমি যে রান্নাটা করেই দেবো নাহলে। আমি বললাম না, তোমাকে করতে হবে না, তুমি যাও দোকানে যাও। তো কী বলতো, ও যদি বাড়িতে থাকে করে দেয় আমাকে হেল্প, কিন্তু ও কী বলতো দোকানটাই ভালোবাসে, আবার না যেতে দিলে মনটাও খারাপ হয়ে যায়। ওই জন্য বললাম না, তুমি চলে যাও দোকানে, আর এই কাজগুলো যা আছে রান্না বান্না আমি যতটুকু পারবো আস্তে আস্তে করবো, একটু শুবো বসবো তারপরে করবো, তাড়াহুড়োর কিচ্ছু নেই। তো এদিকে দেখো আমি চা বসিয়েছি, আর এখন খাবো চা। তো লাল চায়ের পাতাটা নিয়ে আসা হয়েছিলো, আর খেতেও কিন্তু খুবই ভালো, মনে হয় ত্রিশ টাকা শ মনে হয় নিয়েছিলো চা পাতাটা। তো এখানে আলু টালু নিয়ে এসছে, এগুলো গুছিয়ে গাছিয়ে রাখছি, প্রায় তো গুছিয়েই রাখি সত্যি করে যতটুকু পারি, তো নোংরা হয়ে যায়। এখনকার আলু মানে হচ্ছে ধুলো ধুলো। আর এই যে পেঁয়াজের কিছুটা আবার এদিকে কি বলো তো লাল টাইপের হয়ে যাচ্ছে। তো আমি এগুলো গোছাগাছি করছি, আর রান্না করবো তার সবজি টবজিগুলো কাটবো। তো ভাবছি কাঁচা কলা দিয়ে আলু দিয়ে একটা মাছের ঝোল করব। তো ভালোই লাগে, খুব একটা যে খারাপ লাগে তা না। তো ছেলে মেয়ে তো সেরকমভাবে কী বলো তো খেতে চায় না, বর কিন্তু ভালোবাসে কাঁচা কলা আলু পেঁপে দিয়ে বেশ ঝোল, বা আলু পেঁপে দিয়ে তোমার একটু বড়ি দিয়ে রসা টাইপের হলে না বরমশাই খুবই ভালোবাসে। শুক্তো তো ওর কাছে প্রচণ্ড ভালো লাগে। তো শুক্তো আবার ছেলে মেয়ে খেতে চায় না, অনেক দিন ধরে শুক্তো বানানো হয়নি। তো শুক্তোর ভাবছি সব কিছু আইটেম যখন আছে তো একটা দিন ওকে বানিয়েই খাওয়াবো। শুক্তো বানাতে জানো তো অনেকটাই সময় লাগে। তো আমি যেভাবে শুক্তো বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি যে খুব ভালো রাঁধুনি তা না, যতটুকু পারি করি, শুধু যেন পেটে যায়, পেটটা ভরে, এটাই হচ্ছে কথা। তো বাবাকে আমি বলছিলাম বাবা চালটা তো বাড়ন্ত হয়ে গেছে, তো চালটা নিতে হবে। তো দেখা যাক কবে যাচ্ছি চাল কিনতে। তো অনলাইন থেকে তো কেনা হয়, এবার ভেবেছি দোকানে গিয়ে কিনবো। তো এখানে দেখো আমি সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি, এখন খাবো চা বিস্কুট। তো বরমশাই আমাকে বলছে তোমার গাটা ছ্যাঁকছ্যাক করছে, জ্বর জ্বর করছে, তুমি একটা প্যারাসিটামল খেয়ে নাও। বললাম ব্যথার ওষুধ খেয়ে নিয়েছি, এখন আমি আর কিচ্ছু খাবো না। মানে কি বলতো চোখটা দেখলে মানে চোখ হাত পা এত ব্যথা হচ্ছে আস্তে আস্তে, মানে শরীরটাই খারাপ হয়ে যাচ্ছে।
তো আমার চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো প্রচণ্ড শরীর খারাপ। আর আমার মানে কি বলতো, প্রথম দিনের পরে দ্বিতীয় দিন যে কি হয় আমি একমাত্র বুঝি, কিন্তু একা হাতে সত্যি করতে করতে ক্লান্ত হয়ে যায়, একদম কিচ্ছু ভালো লাগছে না, মনে হচ্ছে চুপ করে শুয়ে থাকি। আর বরমশাই যে কম্বলগুলো পারলো, দুটো পেরেছে, একটা তো ওখানে রাখা আছে, আর এটা হচ্ছে আমাদের ঘরে। তো বললো আজকে কেচে দেবো, আমার কাচার কথা ছিল কিন্তু আমি মানে কাচতে পারবো না, এতটা ভারী ওঠানো নামানো, আর এই টাইমটাতে না সত্যি কাজ করাও খুব কষ্ট। তো ওদিকে তো পেঁপে আর ভাত সেদ্ধ হচ্ছে, কেন পেঁপে সেদ্ধটা বরমশাই ভালোবাসে। মাছ নিয়ে এসছে, আবার ছোটো ছোটো পুঁটি মাছ নিয়ে এসছে, তো সেগুলো বাছতে হবে। মানে কি বলবো, পটল আলু কাঁচা কলা দিয়ে হবে মাছের ঝোল। আর এখানে দেখো মুসুরির ডাল আমার ফোড়ন দেওয়া হয়ে গেছে, ধনে পাতা টমেটো আর পেঁয়াজ দিয়ে। আর এখানে হচ্ছে ভাত। তো এখন আমি একটু উচ্ছে ছিল আর আলু উচ্ছে পেঁয়াজ একসঙ্গে এই যে ভাজবো, তারপরে ঘরগুলো একটু পরিষ্কার করবো, যেহেতু কম্বল টম্বলগুলো ফেলেছে তো সেটাই করব। তো চলো কাজগুলো করি, আস্তে আস্তে করছি, কেন পারছি না করতে। দমটা দেখো একদম জোরে জোরে পড়ছে।
ভাজাটা বসিয়ে দিয়ে তখন ওই বাইরের যে কাজগুলো আছে, জামা কাপড় মেলে দেওয়া, তো সেগুলো আস্তে আস্তে করব।
তো দেখো এখানে আমি এখন রান্নাগুলো বসিয়ে দিচ্ছি, সব কিছু কেটে টেটে নিয়েছি, বরমশাই কিছুটা কেটে দিয়েছে। আর এখানে উচ্ছে ভাজা করব, মাছগুলো দেখো হলুদ লবণ মাখিয়ে দিয়েছে, সব কিছু মশলা টশলা রেডি করে দিয়েছি। আর এখানে দেখো ছোটো ছোটো মাছগুলোও দেখালাম। এখানে রান্না হবে পটল, আলু আর হচ্ছে কাঁচা কলা দিয়ে, টমেটো দিয়ে, সব কিছু দিয়ে হবে মাছের ঝোল। তো খুব একটা যে খারাপ হয়েছিল তা না, বেশ ভালোই হয়েছিল। ধনে পাতাগুলো বড় বড়ই নিয়ে চলে এসেছি, দিয়ে এখন ধুয়ে নিচ্ছি। আর তারপরে চলে এসেছি এখানে জামা কাপড়গুলো মেলে দিতে। আজকে কিন্তু ওয়েদারটা খুব যে ভালো তা না, রোদ করছে না সত্যি করে। তারপর ঠান্ডাটা কি বলে তো চলে গেছে, আবার মনে হচ্ছে ঘুরে ঠান্ডা আসবে, মানে মেঘলা মেঘলা করছে এরকম। তো আজকে ভেবেছি একটা কম্বল কেচে টেচে উঠিয়ে দেবো। তো আমার তো মানে কাচার কোনো ক্ষমতাই নেই, ভিজিয়ে তো দিয়েছি। আমি কি বলো তো করতে পারবো না, কিন্তু চেষ্টা করি যে তারপরে যা শরীরটা খারাপ করে কি বলবো, মানে খাওয়া দাওয়ার পর আমার সন্ধ্যের পর থেকে আর কিচ্ছু করতে ইচ্ছে করে না, মানে এতটাই বিরক্ত লাগে। তো ভগবানকে সত্যি বলি এত কষ্ট কেন দাও, একটু যদি ব্যথাটা কমিয়ে দিতে পারো সত্যি করে। মেয়েদের যে এত কষ্ট, এত কষ্টর মধ্যেও এত সুন্দর করে তারা সংসারকে গুছিয়ে করে হাসি খুশি রেখে, তো কেউ বোঝার থাকে না যে দেখো সংসার এমন একটা জিনিস যে চোখ মানে হয়তো আমি কাঁদছি কিন্তু ক্ষণিকের মধ্যে আমি আবার হাসছি, তো সেটা কিন্তু কেউ বুঝতে পারে না। আমরা চোখের জলটা সবসময় কি বলতো মানে কোনায় রাখি, রেখে ঠিক মানে কেউ যেন ধরতে না পারে, কষ্টটা কিন্তু ঠিক মনের মধ্যে হয়, সেটা কাউকে বলে বোঝাতে পারবো না। শরীর খারাপ হোক, মন খারাপ হোক, যাই হোক, কষ্টটা আমার নিজের মধ্যেই রাখি। আর হাসি খুশিটা সবাইকে দেখাই, যাতে সবাই বলে না এরা সব কিছু ভালো আছে, হ্যাপি আছে। এই তো হচ্ছে মানুষের জীবন। মানে মানুষকে চোখে দেখলে বোঝা যায় না, কিন্তু মানুষকে যখন নিজের অন্তর থেকে বুঝতে পারবে তখন সে বুঝতে পারবে যে মানুষ সবাই একরকম না। প্রত্যেকটা বাড়িতে সুখ দুঃখ ঝগড়া অশান্তি আছে, কেউ বলবে না যে আমি ভালো আছি, তাই না? প্রত্যেকটা সংসারে যাদের অনেক পয়সা আছে তাদেরও আছে, যাদের কিছুই নেই তাদেরও আছে, মধ্যবিত্তদের তাদেরও আছে, কিছু না কিছু আছে। আমি মনে করি সংসারে ঝগড়াঝাটি অশান্তি ছাড়া সংসার হয় না। এই ঝগড়া হচ্ছে, এই মিল হচ্ছে, এটাই হচ্ছে সংসারের নিয়ম। তো আমাদের মধ্যে অনেক ঝগড়া হয়, অনেক অশান্তি হয়, রাগারাগি হয়, মন কষাকষি হয়, দু তিন দিন তো কথা বলা বলিই হয় না। আগে তো জিনিসপত্র প্রচণ্ড ভাঙতাম, এখন ভাবি ভেঙে দিলে তো আমারই নষ্ট হয়ে যায়, আর আমার হাতে করে কেনা, এই কারণে ভাঙাভাঙি ছেড়ে দিয়েছি। হ্যাঁ, মন খারাপ হলে আমার সত্যি করে আমি খুব কাঁদি, ফোনে গান চালিয়ে দিই, যে এতটা কাঁদি কী বলবো, তখন কেঁদে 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 আমার মনটা হালকা হয়। আসলে মা নেই তো কাকে বলবো, দিদিকে ধরো বলি, কিন্তু সব কিছু তো বলাটাও সম্ভব হয় না, কিন্তু সত্যি বলি ওকে, সবটাই বলি। তো ওদিকে রান্নাবান্না তো মোটামুটি হচ্ছে, আর এদিকে আমি যে বাকি কাজগুলো আছে সেগুলো আস্তে আস্তে করছি, মানে যতটুকু পারি গুছিয়ে রাখি। তো মন হচ্ছে এমন একটা জিনিস, দেখবে যখন ভালো না লাগে তখন কিছুই ভালো লাগে না, সব যেন অন্ধকারই লাগে।
ঝগড়া অশান্তি, বাবারে বাপ, আমার তো প্রত্যেকটা দিন ঝগড়া হয়, একটা দিন এমনও যায় না যে ঝগড়া না করে কাটে। হ্যাঁ, ঝগড়া বলতে গেলে তোমরা এটা ভেবো না যে মারামারি ঝগড়া। ঝগড়া মানে হচ্ছে কি, হয়তো খাওয়া দাওয়া নিয়ে হলো, বা বাবুদেরকে পড়াশোনা নিয়ে বকা হলো, বা হয়তো আমি হয়তো উঠলাম একটু দেরি হয়ে গেল, হয়তো চাটা কিন্তু ও বেশিরভাগ সকালটাই করে, আমাকে করতে হয় না, ও সকালের দিকটা চা করে। এই ছোটো ছোটো, আমি হয়তো বললাম মাছটা কেন নিয়ে এলে, হয়তো তুমি মাংসটা আজকে আনতে হতো না, এই সব কারণের জন্য ঝগড়া হয়। তো দেখো ঝাড়ু টাড়ু দিয়ে দিলাম, বরমশাই বললো আমি এখন দোকান থেকে আসছি, তুমি একটু রেস্ট নাও। তো এই যে আমি শুয়ে পড়েছি, পেয়ারাটা দেখো নিয়েছি, ও ফল নিয়ে এসেছিলো, তো খেতেও ইচ্ছে করছে না, কিচ্ছু ভালো লাগছে না, মানে এতটা শরীর খারাপ করছে। আর আমি বলি সত্যি করে এই পিরিয়ডের দিনগুলো যে কী কষ্ট করে কাটে আমার একমাত্র উপরওয়ালাই জানে। দেখো ঘর মোছার জল রেডি করেছি, কিন্তু ইচ্ছেই করছে না আমি যে মানে ঘরটা মুছি। তো বড়মশাই তো প্রচণ্ড বকে যে প্রত্যেক দিন কাজ করতেই হবে, ঘর মুছতেই হবে, একটা দিন ছাড়ো। আসলে কি বলো তো পারি না জানো তো। তো এখানে তো আমার দেখো একদম মশলা দিয়ে কষানো হয়ে গেছে, আর ঝোলটা জানো তো খুবই ভালো হয়েছিল। বর খেয়ে বলেছিল এইরকম ঝোল আমাকে বানিয়ে দেবে, যেহেতু মাছটা একদম টাটকা ছিল, বললো নাকি জ্যান্ত ছিল, নড়ছিল, আমি সেটাই কেটে নিয়ে এসেছি। আমাদের বাড়িতে ওই চিংড়ি আর রুই কাতলা আর সেরকমভাবে ওই ভোলা টোলা এইসব মাছ তো আসেই না, শিঙি মাগুর কই এইসবও কেউ খেতে চায় না। সেই কারণে আমি জানো তো এগুলো কিনি না, ফালতু ফালতু নষ্ট করবো। মাছের মাথা দিয়ে তো কোনো রকম কোনো কিছু মানে সবজি খেতেই চায় না। আমার যেমন বাঁধাকপি দিয়ে ভালো লাগে, মাছের মাথা ও তো খেতেই চায় না, কি বলবো বলো। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমার বরমশাই দোকান থেকে চলে এলো, আমার তো রান্নাবান্না হয়েছে, বেশিক্ষণের জন্য যায়নি, ও একটু গিয়েছিলো। আমি ফোন করে ডাকলাম যে তুমি আসো, যেহেতু ওয়েদারটা ভালো নেই, তুমি এই কম্বলটা কেচে দাও, আমি এটা রেখে দেবো। আসলে এটা রেখে দিতে হবে, যেহেতু এখন মোটামুটি ঠান্ডাটা কমেই গেছে আর মেয়েরটাতে আমার হয়ে যাচ্ছে, এই জন্য আমি ভাবছি এটাকে রেখে দেবো। তো বরমশাইকে তো বলেছি এটা কেচে দাও, অনেকটা রাগ করছিলো, হ্যাঁ দোকানটা বন্ধ করে আমাকে আসতে হলো। তো ওদিকে ও কাচাকাচি করছে, আর এদিকে আমি দেখো ঘরটা মুছতে চলে এসেছি। তো ঘরটা মুছবো, ছেলেকে বলেছি বা মেয়েকে বলেছি পুজোটা করে দিতে। তো ছেলে মেয়ে সত্যি করে অনেকটাই হেল্প করে, মানে কি বলবো, ওরা না থাকলে আমার জীবনে কিচ্ছু নেই। তো এখন চলো ঝটপট করে ঘরটা মুছে নিই, তারপরে আস্তে আস্তে বাকি কাজগুলো করব, স্নান করব। মানে খিদে তো মানে পেয়েছে কিন্তু খেতে পাচ্ছি না। তো চলো কাজগুলো করতে থাকি, তোমরা আমার সঙ্গে থাকো।
বাবু তুই খাবারগুলো নামিয়ে নাও। তো স্নান করা হয়ে গেছে, স্নান টান করে এখন খেতে দেবো সবাইকে। এই যে থালাগুলো নিতে এসেছি। আর এত শরীর খারাপ করছে, মানে মুখ হাত পাগুলোও চচ্চর করছে, মানে এই তোমার এর জন্য, শীতের জন্য হালকা হালকা তো ঠান্ডা পড়েই গেছে। তো তিনটে বেজে গেছে, আজকে সত্যি অনেকটাই লেট হয়ে গেছে। বরমশাই এই যে মাছটা ভেজে রেখেছে, এই দেখো। তো এটা টক বানানোর ইচ্ছে ছিল, এখন আর মন চাইছে না টক টক বানাবো। তুমি খাবারগুলো ই করো, ওই খাবারগুলো বের কর, নিচে নামিয়ে দাও।
মাছটা ভেজে রেখেছি, ভাজাটা খাবি তুই একটু।
ও বাবা গরম কত।
তো ওয়েদারটা একদম মেঘলা মেঘলা করছে, কে জানে কেন। তো খাওয়া হয়ে গেছে, বাসন টাসন মাজলাম, সব কিছু বড় হেল্প করেছে, বড় হেল্প করে সত্যি করে। তো ও যেহেতু বেরোবে এই কারণেই তাড়াহুড়ো করছে। আর এখানে দেখো পুরো মেঘলা মেঘলা ওয়েদার। তো শীতকালীন যে ফুলগুলো হয়, তো ভাবছি সেই ফুলের গাছগুলো নিয়ে আসবো, লাগাবো, তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। টব আনতে দেয়া হয়েছে কিছুটা। বাবু এই গাছে একটু জল দিতে হবে রে, বিকেলে গাছগুলোতে জল দিতে হবে। সব গাছগুলো কি জানি কীরকম হয়ে গেছে। তো কিছু টব অর্ডার করেছি, গাছও অর্ডার করেছি, দেখা যাক আসলে তো তোমাদেরকে দেখাবো। আর এই যে জায়গাগুলো দেখছো এইখানে, এই জায়গাগুলোতে মাটি লাগবে, তো মাটি অর্ডার করেছি, কেন এমন অবস্থা হয়ে গেছে এখন আর মানে গাছবালাও আসছে না। গাছবালা এলে মাটি নিয়ে নিতাম। তো কর্তামশাই ওখানে একটা টমেটো গাছ লাগিয়েছে, আর ওই কোনায় একটা টমেটো গাছ লাগিয়েছে। টমেটো ধরলে তো তোমাদেরকে দেখাবো। আর আজকে দেখো লাইটও লাগানো হয়েছে কালী পুজোর জন্য, এই যে। তো এখন আমি একটু ঘুমো ঘুমো করবো, তারপরে বিকেলে উঠে এই যে জামা কাপড় আছে সব কাজ করব। ওখানে ওরা কার্টুন দেখছে।